আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াই ভালো আছে। নকশা দিয়া পরি হাজির করার জন্য, নকশা দিয়া সাধনার জন্য আজকে একটা অত্যন্ত পাওয়ারফুল ভিডিও নিয়ে আসলাম। যারা নকশা দিয়া পরি হাজির করতে চান, অনেক চেষ্টা করছেন, অনেক কাজ করতেছেন, কোনোভাবে সফল হচ্ছেন না। রুহানি শক্তি অনেকে আংটিও নিয়েছেন, বড় অনেকে নেন নাই। তারা অবশ্যই আংটি নিয়েও হাজির করতে পারবেন, চাইলে অবশ্যই আমার কাছ থেকে কাজও করে নিতে পারবেন। স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আংটিও নিয়ে হাজির করতে পারবেন। চাইলে আপনি রুহানি শক্তির আমল করিও হাসিল করতে পারবেন ইনশাল্লাহ। নকশাটি যেটা দেখতে পাচ্ছেন, এই নকশা দিয়ে হাজির করতে গেলে কি কি নিয়ম পালন করতে হবে আমি আপনাদেরকে ভিডিওতে সম্পূর্ণ সম্পূর্ণরূপে ভালোভাবে তুলে ধরতেছি, ধৈর্য সহকারে শুনবেন। ভাই, যাদের চুল পরিমাণ সন্দেহ থাকবো তারা আমার ভিডিও দেখেন না, দেখার দরকার নাই, তাদেরকে আমার দরকারও নাই। যদি সন্দেহ থাকে অথবা কাজ হইব নাকি হইব না, এই ধরনের লোক আমার সাথে আল্লাহর রাস্তায় যোগাযোগ করেন না। আমি নকশাটি আপনাদেরকে স্ক্রিনে দিয়া দিচ্ছি, দেখতে পাচ্ছেন। প্রথম অবস্থায় এই নকশাটার জাকাত আদায় করতে হবে। জাকাত আদায় না করলে তো নকশা কাজ করব না, এটার ফলাফল আসবে না। প্রত্যেক দিন একুশটা নকশা আটার গুলিতে ভরবেন, বইরা মাছকে খাওয়াই দিবেন। পুকুরে মাছকে আটার গুলিতে ভরে লিখে মাছকে খাওয়াবেন চোদ্দ দিন পর্যন্ত। এরপরে কাজে বসতে পারেন। আপনাকে ভালো মানের সুগন্ধি তেল আনতে হবে, যে কোনো তেল হইলে চলবো, যে কোনো সুগন্ধি তেল হইলে চলবো। সব থেকে বানিয়াতির দোকান থেকে আনা এটাই বেস্ট। ওই তেলটা খুবই খুশবু হয়, খুবই ঘ্রাণযুক্ত হয়। ওই তেল দ্বারা আপনাকে কাজ করতে হইব। তেলটা সংগ্রহ করলেন, একটা মাটির দিয়া অথবা প্রদীপ, যে যেটাই বলে তিনমুখী, ওইরকম একটা আনবেন। ওখানে আপনি মাটি দিয়ে সুন্দর করে ওই তেল দিয়ে ওই নকশা লিখিবেন শনিবারের দিন রাত্রেবেলা একুশটা। লেখার পরে আপনি নকশার নিচে আপনি যে পরি হাজির করবেন ওইটা লিখে দিবেন, দোহাই আল্লাহ দোহাই ওস্তাদের বইলা ফুক দেবেন। এভাবে একুশ বার পরে একুশটা ফুক দেবেন। আমার নামটা স্মরণ করবেন, স্মরণ করে এই কাজগুলো করতে যাবেন। আর যাদের গুরু নাই অবশ্যই এরা কিন্তু সাবধানে কাজ করেন। আর যারা আংটি নিয়েছেন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর কথা হচ্ছে, আংটি নিয়ে যারা হাজির করবেন তাদের জন্য আলাদা আমল আছে, ওই আলাদা আমলগুলো আমি দিয়ে দিই তাদেরকে, ওরা ওগুলাই করব। এক রাইতের ভিতরে দেখতে পারবে। আর কিছু আছে একবারে সম্পূর্ণ ক্লিয়ার করা থাকে।
নকশাটি আপনি রাত্রের বেলা বারোটার পরে উত্তরমুখী হয়ে বসবেন, বসার পরে চোখটা বন্ধ করবেন, ওই তেল দ্বারা একটা একটা জ্বালাবেন একুশটা। প্রথম রাত্রি আপনার সামনে আসতে পারে, দ্বিতীয় রাত্রি আসতে পারে, তৃতীয় রাত্রি আসতে পারে, যে কোনো দিন চলে আসবে। এভাবে সাত দিন পর্যন্ত চালায়া যাবেন। যা যত রোহানি পাওয়ার তত তাড়াতাড়ি হাসিল হয়, এটা মাথায় রাখবেন। আর অনেকে আমার যে ফোন দেন কাজের জন্য দেশ এবং দেশের বাহির থেকে, আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।